ছোট রাস্তায় আঠেরো থেকে বাইশ চাকার ওভারলোড লরি ও ডাম্পারের দাপটে নাজেহাল জঙ্গিপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ছোট কালিয়া গ্রামের বাসিন্দারা। মোহাম্মদপুর থেকে ছোট কালিয়া যাওয়ার মূল সড়কে গজিয়ে উঠেছে একাধিক বালি ও পাথরের ডিপো। সেই ডিপোতেই প্রতিদিন ঢুকছে একের পর এক ভারী যানবাহন, যার ফলে ভেঙে পড়ছে এলাকার পরিকাঠামো। স্থানীয়দের অভিযোগ, বড় গাড়িগুলোর অতিরিক্ত ওজনের জেরে ওই রাস্তাটি বারবার ভেঙে যাচ্ছে। কিছুদিন আগেই সংস্কার হলেও ফের বেহাল হয়ে পড়েছে পথটি। শুধু তাই নয়, এই রাস্তায় প্রায়শই ঘটে দুর্ঘটনা। বড় গাড়ির কারণে অনেক সময় অ্যাম্বুলেন্স চলাচল ব্যাহত হচ্ছে বলেও অভিযোগ। ফলে অসুস্থ রোগীদের সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়ার দুষ্কর হয়ে উঠেছে। এলাকার বাসিন্দাদের আরও দাবি, ভারী যান চলাচলের কারণে রাস্তার ধারে থাকা ঘরবাড়ি কাঁপছে ভূমিকম্পের মতো। শিশু, বৃদ্ধ থেকে গৃহবধূ সবাই আতঙ্কে দিন কাটাচ্ছেন। স্থানীয় মৃদুল ইসলাম বলেন, রাস্তার এই বেহাল অবস্থা প্রশাসনের নজরে থাকা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রতিবাদ করলেই হুমকি দেওয়া হচ্ছে। তার অভিযোগ, পৌরসভায় একাধিকবার লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু ফল কিছুই হয়নি। আরেক বাসিন্দা জিয়াউর রহমান রিপন বলেন, এই বালি পাথরের ডিপো গড়ে ওঠায় বড় বড় লরি ঢুকছে, রাস্তাগুলি বসে যাচ্ছে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ছে, ইলেকট্রিকের সংযোগ বিচ্ছিন্ন থাকছে ঘন্টার পর ঘন্টা। এতে সাধারণ মানুষ চরম অসুবিধার মধ্যে পড়ছেন। স্থানীয়রা জানিয়েছেন, বারবার পৌরসভা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি মোহাম্মদপুর মোড়ে একটি সতর্কীকরণ বোর্ড বসানো হয়েছিল, যেখানে লেখা ছিল বড় গাড়ি প্রবেশ নিষেধ, কিন্তু সেই বোর্ড কে বা কারা খুলে ফেলে দিয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ওয়ার্ডের সিপিআইএম কাউন্সিলর কাশীনাথ মণ্ডলকে ফোন করলে তিনি বলেন, একাধিকবার এই বিষয়ে অভিযোগ করা হয়েছে, কাজের কাজ কিছুই হয়নি। এলাকাবাসীর অভিযোগ, বাস্তব এলাকায় বড় বড় গাড়ি ঢুকছে, প্রতিবাদ করেও কোনো কিছু হয় না। এলাকায় যেন বড় গাড়ি না প্রবেশ করে তার জন্য মহকুমা শাসককে অভিযোগ করবেন বলে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ছিঁড়ে যায়। প্রতিবাদ করতে গেলে তারাই আবার বড় বড় কথা বলে। আমরা হামেশা দেখতে পাচ্ছি এক মাসে দুবার ইলেকট্রিক পোল ভাঙছে, এগারো হাজার ভাঙছে, ফোর ফোরটি লাইনের ভাঙছে, অনেক সমস্যা।
ইলেকট্রিক পোল ভেঙে যাচ্ছে
হ্যাঁ, ইলেকট্রিক পোলকে গুঁড়িয়ে দিচ্ছে।
গাড়ির গাড়িতে।
কিসের এটা ভাঙছে?
ওই তো গাড়িতে ওভারলোড গাড়ি নিয়ে আসছে, ডাম্পার নিয়ে আসছে, বালিতে সব বালি পাথর।
কি গাড়ি যাচ্ছে? যাচ্ছে কোথায়? বালি? প্রশাসন কিছু করছে না?
প্রশাসনের কোনো চুপচাপ বসে আছে নিরুপায়।
আপনারা প্রতি- প্রতিবাদ করেছেন
আমরা প্রতিবাদ করেছি, বারবার করছি, এলাকার মানুষ।
তো এই তো ইলেকট্রিক পোল ভেঙে তো
ইলেকট্রিক পোল ভেঙে গেলে বারো ঘন্টার আগে ঠিক হচ্ছে না, গরমের মধ্যে কত কষ্ট হচ্ছে, বিপদ যে কোনো মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে।
মানে যখন তখন তো বড় বিপদ বিপদ হতে পারে।
একদিন তো এক বাচ্চা ছেলে মরে যাচ্ছিল, সার্ভিস তার ছিঁড়ে পড়ে আছে রাস্তায়।
এই যে এই যে এ- এর লোকাল রাস্তাতে এবার গাড়ি ঢুকতে পারে না। আপনার আপনার বাধা দেননি?
আমাদের বারবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এসপি ডিএম সাহেবকে যে বড় ওভারলোড গাড়ি যেন লোকাল রাস্তায় না আসে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসছে।
হ্যাঁ হ্যাঁ, তো গ্রামবাসী উদ্যোগ নেন না কেন?
গ্রামবাসী যথেষ্ট উদ্যোগ নিয়েছে, বলছে গুরুত্বই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না।
আমরা চাইছি এটা অবশ্যই বন্ধ হোক।
যদি স্থায়ী সমাধান না হয় তাহলে কি করবেন ভাবছেন?
আমরা পৌরসভায় বলা হয়েছে চেয়ারম্যান সাহেবকে, উনিও বলেছেন, আমাদের এমএলএমপি সাহেবকেও বলা হয়েছে, তারাও দেখছেন বিষয়টা। আইসি সাহেবকে হয়তো বলেছেন, এপারে বড়বাবুকে বলেছেন। আমরা চাইছি আমরা চাইছি এটা যেন বন্ধ হোক।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান রিপন।
এর অবস্থা এরকম কেন?
এটা হলো জঙ্গিপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ড। জঙ্গিপুর পৌরসভা তৃণমূল পরিচিত হলেও এটা হলো বিরোধী পৌরসভা, মানে বিরোধী ওয়ার্ডের মধ্যে একটা অন্যতম। কিন্তু রাস্তার বেহাল দশা। এই রাস্তাটা বিগত ছয় বছর আগে হয়েছে। বলা কথা ছিল যে এটা মানে ড্রেন হওয়ার পরে পরেই রাস্তাটা ভালো মতো হবে, এখনও হয়ে ওঠেনি। ওই চিপ্পি চাপ্পা দিয়ে কাজ চলছে। তারপর সবচেয়ে বড় সমস্যা এখানে ওভারলোড গাড়ি, গাড়ি তো না, বাম্পার ডাম্পার এই ধরনের ষোলো চাকা, আঠেরো চাকা, বাইশ চাকা অব্দি গাড়ি ঢুকছে। এখানে লিমিট হলো আন্ডারলোড, কিন্তু ওভারলোড গাড়ি ঢুকছে। বারবার বলা হচ্ছে, চেয়ারম্যানকে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। ইভেন দু হাজার তেইশ সালের রাস্তাঘাটের সমস্যাজনিত লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, উনি রিসিভও করেছেন, বলে যে হবে, হয়ে যাবে। এই সামনে স্পটে এসে তিনি এসে বলে গেছেন যে কাজ হয়ে যাবে, তবুও হয়নি। একবার যদি কেউ প্রতিবাদ করছে, পুলিশ তাকে বলে যাচ্ছে আপনি কেন করবেন, রাস্তায় গাড়ি ঢুকবে, আপনি বলার কে, ওনাকে ধমক দিয়ে যাচ্ছেন। তাহলে ইনডাইরেক্টলি এখানে বোঝা যাচ্ছে যে প্রশাসন নিজেই রয়েছেন। এবার আমি যদি বলি, আমাকে হয়তো ডায়েট বলতে পারে কেউ, তোর কেন অত মাথা ব্যথা। ইভেন বাড়ি এতটা দোলকাচ্ছে, মনে হচ্ছে রিক্টার স্কেল মাপলে মনে হবে ফাইভ পয়েন্ট সিক্স ভূমিকম্পের মতো বাড়িঘর দোলকাচ্ছে। তাহলে আমাদের ভবিষ্যৎ যদি সুরক্ষিত না থাকে তাহলে আমরা বাঁচবো কীভাবে?
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যেন পরিষেবা ভালো চাই।
কতগুলো গোলা আছে?
এখানে মিনিমাম সাত থেকে আটটা। আমার ডান দিকে এটা পৌরসভার শেষ পঞ্চায়েত এরিয়া, এখানে একটা অ্যাম্বুলেন্স ঢুকলে আরেকটা বেরোতে পারবে না। এখানে আঠেরো চাকার গাড়ি ঢুকছে, রাস্তাঘাট ভেঙে মানে বেহাল দশা, সব পাথর বালি ডাস্ট এ ধরনের যাচ্ছে।
গাড়িতে কি যাচ্ছে? গাড়ি কি ঢুকতে পারে মনে হচ্ছে?
হ্যাঁ, আবারও এখন আসবে।
মানে ঢুকতে পারে, অবৈধ না বৈধ?
অবৈধ, বৈধ তো কোনো মতেই না, এটা অবৈধ।
কেন অবৈধ কেন?
অবৈধ এই কারণে, কারণ আন্ডারলোড একটা লিমিট থাকে, একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমের বাইরে ওভারলোড, এখানে বালি পাথর ডাস্ট এ ধরনের আসছে। ইভেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি একাধিক দপ্তর সামলাচ্ছেন, তিনি অন the spot কনফারেন্সে বলেছেন যে ওভারলোড গাড়ি ঢুকলে এটা ব্যবস্থা যেন প্রশাসন করে, কিন্তু প্রশাসন নীরব দর্শক, উনারা মদত দিচ্ছেন বলেই হয়তো এটা হচ্ছে। আজ আমি আপনাদের সামনে লাইভ বলছি, ইভেন এটাও হতে পারে যে আমাকে বলা হবে তুমি কে, তুমি কেন বলবে, বাট আমি যদি সচেতন শিক্ষিত ছেলে না বলি তাহলে কে বলবে? কারণ আমি যাদেরকে পথ দেখাবো তারা যদি বলার সাহস না পায় তাহলে কে বলবে? আমি চাই সমস্যার সমাধান, বাস এইটুকুই।
আপনার নাম?
আমার নাম মৃদুল ইসলাম, বাড়ি ছোটকালিয়া, সাত নম্বর ওয়ার্ডের একজন ছেলে।